বিশেষ একটা কারণবশত এখানে দাঁড়াইছি। তা পানিটা এতই স্বচ্ছ, ঝাঁকে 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 মাছ দেখা যাচ্ছে কিনা দেখেন, সব ছোট ছোট মাছের ঝাঁক, বাচ্চা বাচ্চা মাছ, পুরকিনা মাছ, পুঁটি মাছ, কই মাছ দেখাচ্ছি, আরও আছে। আবার পাশ দিয়ে যে এগুলো আবার কি ফল জানো, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে দেখছেন, ঝাঁকে ঝাঁকে মাছ। মন চাইতেছে একটা খুচুনি নিয়ে নামি। একটু আগে একটা সাপ দেখছি, মানে যাওয়ার পথে এখানে একটা সাপ দেখছি। আবার এই যে এগুলো আবার কি ফল, কেমন যেন এক একটা জায়গায় যায় মনে হচ্ছে সুন্দরবনের অ্যামাজনের জঙ্গলে পৌঁছে গেছি। আবার ঝিঝি পোকাও ডাকে। আশপাশে তো মানুষ নাই, জনমানবহীন। তবে অন্য এলাকা থেকে এলাকায় একটু মানুষ বেশি, কিছু কিছু ফ্যামিলি আছে, ভালো ভালো ফ্যামিলি। আর আছে কিনা মাছ, এই যে আবার এই যে এই যে ছোট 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 মাছ, গাদা কে গাদা মাছ, এ যেন জীবন্ত অ্যাকোরিয়াম। এতই স্বচ্ছ পানি, একদম তলের কাদাটুকু দেখা যাচ্ছে। এই দেখেন, গ্রামের মানুষের কাছে এগুলো সাধারণ বিষয়, কিন্তু আমরা যে হাওয়াইতার মতো শহর থেকে যারা আসি তাদের কাছে দেখে এগুলা অদ্ভুত রকম সুন্দর লাগে। এই যে ছোট ছোট মাছ, আমারও দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবে যদি এখানে থাকা হয়। শুধু দেখতেই সুন্দর, থাকতে বাস্তবিক কথা খুবই কষ্ট। এই যে এই কিন্তু একটা বাইন মাছ, হ্যাঁ, ছোট একটা বাইন মাছ বাইসে বাইসে আসতেছে। বাইন মাছ না যোগ আল্লাহ তাআলা জানে। দেখতেই খালি সুন্দর। খরা হোক, বর্ষা হোক, রাত হোক, কাজ করা খুবই কঠিন, খুবই কষ্টদায়ক।
থাকা যে কোনো রোগ ব্যাধি দোকানে। এই দেখ, কালকে তেল ছিল না, সে তেলটুকু আমি কিনতে পারি নাই। অবশ্যই বেরোতে বেরোতে রাত হয়ে গেছে। বাইরে বেরোয় দেখি একটাই দোকান, সে দোকানও বন্ধ।